জয় মা কামাখ্যা। কেমন আছেন বন্ধুরা? আমার ইউটিউব শ্যামা স্বপ্ন চ্যানেল থেকে প্রত্যেককে ভালোবাসা বা আন্তরিক অভিনন্দন রইল। আজকের দিয়ে যাব মাথার ব্রেন নষ্ট করা বান। অবাক হচ্ছেন, যাই হোক, অতি সহজে এ কাজটা করবে না, আর অতি শত্রু হলেও এ কাজটা করবে না। এ কাজটা খুবই খারাপ, আমার আদিবাসী তন্ত্র থেকে নিষেধ আছে, তবু আপনাদেরকে দিয়ে যাচ্ছি, কেউ আমার অনুমতি চাইবে না, নিজের দায়িত্বে করবে। আর যদি কিছু করতে গিয়ে আপনার ক্ষতি হয়ে যায়, আমার এই চ্যানেল পক্ষ দায়ী নয়, আর বলরাম তান্ত্রিক আদিবাসী এও আপনার দায়ী নয়। কারণটা হচ্ছে অনেক কিছু মানুষ এমন পরিস্থিতি হয়ে যায় যে মানুষের কাছে পৌঁছাতে গেলে মানুষ নষ্ট করে দেয়, বা আপনার বাড়ি থেকে কারোকে নষ্ট করে দিয়েছে, আপনি প্রতিশোধ নিতে পারছেন না, বা আপনার বাড়ি থেকে কোনো বউকে নষ্ট করে দিয়েছে, বাড়ি থেকে কোনো মেয়েকে নষ্ট করে দিয়েছে, বাড়ি থেকে কোনো আপনার ছেলে মেয়েকে নষ্ট করে দিয়েছে, তার উপর এই অ্যাপ্লাইটা করতে পারবেন। কারণটা হচ্ছে আপনি অনেক কিছু করেছেন কিন্তু তার শাস্তি দিতে পারেননি, আজকে শাস্তি দিতে পারবেন আমার এই চ্যানেল থেকে। তাই এই ভিডিওটা থেকে অনুরোধ রইল তো আপনাদের প্রত্যেকের। কারণটা হচ্ছে অতি শত্রু হলেও আপনি এ কাজটা করবেন না। চলো আজকের মাথা ব্রেন নষ্ট করা বান দিয়ে যাচ্ছি। আপনি দেখবেন আপনার কিন্তু একটু কষ্ট করতে হবে। আপনি মরির সঙ্গে যারা বলহরি দিয়ে যায় হিন্দু সমাজে, কাঁধে করে নিয়ে যায়, খই ছড়ায়, ওই খই ছড়াতে ছড়াতে যায়, এমন সময় লক্ষ্য রাখতে হবে ওই খইটা কখন উড়ে যাচ্ছে। উড়ে যাবে দু তিনটে, এছাড়া বেশি ওড়ে না, কিন্তু সারাক্ষণ যদি আপনি ওর পিছনে থাকেন উড়বে না, কিন্তু আপনার লক্ষ্য থাকবে খই কখন উড়ে যায়। ওই যখন খই যখন উড়ে যাবে আপনি গিয়ে ধরতে হবে যে খই নিচে পড়ে গেছে, ওই খই গুইড়ে এনে খাওয়াবেন হবে না, কিন্তু খইটা উড়ে যায় কেন, ওর সঙ্গে আত্মা থাকে, উড়ে যায়। ওই খইটাকে দম বন্ধ করে তিনটে ধরে নিতে হবে। তিনটে ধরে নিয়ে আপনি কাছে রেখে দেবেন। এবার ওই যে মড়িটা পুড়বে ওর একটু সামথিং একটু ছাই নেবেন, মড়িটার উপরে ছাইটা নেবেন, নিয়ে খইটা ভালো করে মাখাবেন, মাখিয়ে কোনো দ্রব্যের ওপরে, এবারে খইটার কোনো দ্রব্যের ওপরে যদি খাইয়ে দেন, দেখবেন যে শত্রুকে খাওয়াবেন তার মস্তক থেকে বিদ্যা বুদ্ধি সব চলে যাবে। কেন এটা হচ্ছে ব্রেন নষ্ট করা বান, এটা অতি সহজে করবেন না। কেন কোনো হিংসার বশে তো করবে না, কোনো বাচ্চার অ্যাপ্লাই করবে না, কোনো বাস্তবে কারোকে যদি শত্রু হয়ে থাকে ভাই ভাইয়ের মধ্যে করবেন না, কারোর নিজেদের ভিতরে করবেন না। কারণটা হচ্ছে এই জিনিস কিন্তু আর ফিরবেও না। আমার এই চ্যানেল দেখে আপনারা যা তা ভাবে কাজ করবে না, ক্ষতি আপনাদের। যাই হোক, আমি এই বিদ্যাটা দিয়ে গেলাম, এটা নিষেধ। আজকের আমি দেখছিলাম, তাই আপনাদেরকে শেয়ার করে গেলাম। জয় মা কামাখ্যা। আসি, আবার দেখা হবে।